গৃহীত এবং বিচার করি আপনার কি যে কোন জায়গায় নিরপেক্ষ ভাবে যে আমাদের ডাকবে আমরা তাদের সঙ্গে গিয়ে আন্দোলনে যোগ দেব কারণ আমাদের এখন দেখতে পাচ্ছি ছাত্রদের সঙ্গেই থাকতে চাই ছাত্ররা আমাদের জন্য প্রতিবাদ করছে আমাদের একটা মেয়ে চলে গেছে সমস্ত মেডিকেল স্টুডেন্টদের এখন আমরা ছেলে মেয়ে মনে করছি এবং আমরা সব সময় ওর পাশে ওদের পাশে থাকবো মানে শুনুন আমাদের মাধ্যম হচ্ছে আপনারা আপনারা এত সহযোগিতা করছেন কেউ কেউ একটু ভুল ত্রুটি করে ফেলছে সে ঠিক আছে আপনারা যে এতটা সহযোগিতা করছেন এই ব্যাপারটাকে এত দূর যে ছড়িয়ে পড়েছে আপনাদের জন্যই ছড়িয়ে পড়েছে এই জন্য আপনাদেরও বারবার ধন্যবাদ নৃশংস হত্যাকাণ্ড হত্যাকাণ্ড পর সেখানে অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করা হয় হ্যাঁ এটা তো সে তো সবাই সুপ্রিম কোর্টও কালকে বলেছে বিষয়টাকে তো প্রথম থেকেই একটা মানে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে আর কি হ্যাঁ গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মেইন হচ্ছে বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সেটা কি আপনারা প্রথম থেকেই ছাত্ররা প্রথম থেকেই বুঝতে পারছিলাম কাউকে আড়াল করা হচ্ছে কিছু একটা মানে খুব গুরুত্বপূর্ণ বিষয় আড়াল করা হচ্ছে প্রথম থেকেই একদম আড়াল করার প্রয়োজন অনেক খুন ধর্ষণ এগুলোর সঙ্গে জড়ানো হচ্ছে কিন্তু আমার মেয়ের ব্যাপারটা আমি মনে করি সম্পূর্ণ আলাদা কারণ সে একটা অনডিউটি ডক্টর ছিল ওখানে তার এরকম পরিণতি অন্য কোনো খুন ধর্ষণ মামলার সঙ্গে জড়িয়ে ফেললে হবে না এটা তখন বুঝতে পেরেছি বাড়িতে থাকতেই আমরা যখন গাড়িতে ছিলাম তাদের গলার টাই আমরা যে মানুষকে একটা দুর্ঘটনা এবং হাসপাতাল কর্তৃপক্ষ করছে যখন আপনার অবশ্যই এটা তো তো প্রকাশ্যে এসে গেছে বিষয়টা এটা আমাদের বলার অপেক্ষাই নেই তুলনা করা হচ্ছিল কলকাতা পুলিশকে পৃথিবী বিখ্যাত কি পৃথিবী বিখ্যাত আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না এখন ব্যাপারটাকে গুলিয়ে দিয়ে এমন একটা তৈরি করা হয়েছে দেখা যাক কি হয় এখন সিবিআই কতটা এগিয়ে যেতে পারে

আমাদের আমরা একমাত্র মেয়েকে হারিয়েছি এবং যেখানে সে স্বপ্ন পূরণ করতে গেছিল সেখানেই তার সমস্ত স্বপ্ন শেষ হয়ে গেছে এবং তাকে নিয়ে আরো একদম একদম কিছু তো হচ্ছে আমাদের বলার পর থেকে দেখছি অনেকেই ফেসবুক থেকে তাদের পোস্ট সরিয়ে দিচ্ছে

সেটা বিচার করতে হবে কোপটা করার চেষ্টা করুক সরকার সরকারের দায়িত্ব সেটা সেটা তো ছাত্রদের কোনো দোষ নেই আজকে মানে আজকে যে এখানে করতে তারা ছাত্ররা সবাই

তারপরে বিভিন্ন জায়গাতে পেশেন্ট এসে সহজে ভর্তি হতে পারতো না একটা দালাল চক্র ছিল হসপিটালে সেটা তো আপনার প্রকাশটা এখন দেখতেই পাচ্ছি সে তো করেই সে তো আপনার যারা এই সমস্ত যে আছে উচ্চশিক্ষা তারা টিকবার উচ্চ শিক্ষার ক্ষেত্রে প্রকাশ করে সে তো করেই সেটা তো আপনার যারা এই সমস্ত যে আছে উচ্চশিক্ষা তারা টিক জানে আমরাও অনেক আগে জেনেছি অনেক বিষয় আছে না এই সমস্ত কথা আলোচনা করা যাবে না সেটা পড়াশোনার ব্যাপারে পড়াশোনাটা খুব ভালো করে যত যেখানে মানে কি বলবো আছে অবশ্যই আছে তারাও যে তারা তো কষ্ট প্রচুর পরিশ্রম করে আজকে এখানে উঠতে হয় তারপরে যদি এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে তার তারা হতাশা ভুগবেই এই কারণে কি আন্দোলন হচ্ছে তো